আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ গাইড হয়ে সৌদি আরব যাওয়ার সুযোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। ধর্ম মন্ত্রণালয় হজ গাইড নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রার্থীকে অন্তত একবার হজ পালনের অভিজ্ঞতা, এসএসসি পাস এবং বয়স বত্রিশ থেকে বাষট্টি বছরের মধ্যে থাকতে হবে। শারীরিক ও মানসিক সুস্থতার পাশাপাশি কোরআন তিলাওয়াত ও হজের নিয়ম কানুন সম্পর্কে জ্ঞান থাকা বাধ্যতামূলক। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, চুয়াল্লিশ জন হজযাত্রী সংগ্রহকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। স্মার্টফোন, ই হজ বিডি মোবাইল অ্যাপে হোয়াটসঅ্যাপে ব্যবহারের দক্ষ এবং কঠোর পারিশ্রমিক ও বিনিয়োগ আচরণ সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হয়েছে। আরবি ভাষা পারদর্শী প্রার্থীরাও অগ্রাধিকার পাবেন। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের প্রশিক্ষণে অংশগ্রহণ করাতে হবে। তবে পূর্বে হজ গাইড হিসেবে দায়িত্বের অবহেলা বা শৃঙ্খলা ভঙ্গের কারণে অভিযুক্ত প্রার্থীদের আবেদন বাতিল করা হবে বলে জানিয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী পনেরো অক্টোবরের মধ্যে হজ পোর্টালে মাধ্যমে আবেদন করতে পারবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের বিষয়ে প্রয়োজনীয় কথা জানতে one six one three six নম্বরে ফোন করার নির্দেশনা দেওয়া হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে daily probashi news ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।